সবাই বলে যে আমার বাড়ি কোথায়, আজকে আপনাদেরকে দেখাবো আমার বাড়ি কোথায়। আসেন। আমার বাড়ি হচ্ছে চাঁদপুর হাজীগঞ্জ। আমার বাড়ি এখানে। আপনাদের বাড়ি কোথায় অবশ্য কমেন্ট বক্সে বলবেন। এগুলো হচ্ছে যে পাগলা ডুম্বুর।
চাঁদপুর হাজীগঞ্জ। চাঁদপুর জেলা চিনে না এমন কেউ নেই, কম বেশ সবাই জানে। কম বেশ বলতে কি, আমি মনে করি চাঁদপুর মানে হচ্ছে ইলিশের বাড়ি। যাকে একবার চাঁদপুরের নাম বলবে সে বলবে যে ইলিশের বাড়ি, এক নামে সবাই চেনে। যাই হোক, এখন আমি হচ্ছে চাঁদপুর হাজীগঞ্জের কিছু স্থান আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি দূরে কোথাও যেতে পারি না, কেননা হচ্ছে আমি অনেক কিছু চিনি না, তাই আমি আশেপাশে হচ্ছে যে ঘোরাফেরা করি। তো আমি কই কই যাইতেছি আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। এই যে আমার সামনে যে গাছগুলো দেখছেন, এগুলো আপনারা চিনেন কিনা জানি না, এগুলো হচ্ছে কড়ি গাছ বলে। তো আপনাদের এলাকায় কী বলে আমি জানি না, কিন্তু এটা হচ্ছে কড়ি গাছ। তো এই জায়গাটা আমার অনেক ভালো লাগে, আমি মাঝে মধ্যে এই জায়গার মধ্যে আসি, অনেকটা ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে। আপনারা অবশ্যই আসেন নাই, হয়তো বা দেখতেছেন, তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এই যে একটা খাল দেখছেন, খালের ওই পাড়ে হচ্ছে যে কাশফুল গাছ হয়। যখন কাশফুলের সময় হয় তখন ওই সাইডে এতটা কাশফুল থাকে, কি বলবো, কাশফুল অনেক সুন্দর দেখায়। আমার কাশফুল তো অনেক ভালোই লাগে। যারা হাজীগঞ্জ লোকেশনে থাকেন তারা অবশ্যই জানেন, তারা অবশ্যই এইসব জায়গায় গেছেন, অবশ্যই জানেন যে জায়গাটা কতটা সুন্দর। তো আপনাদের হয়তো বা আমি বলেও শেষ করতে পারবো না। এটা হচ্ছে যে ট্রেন রাস্তা। এই ট্রেন রাস্তা আমি সবসময় আসি, সবসময় বলতে যে মাঝে মধ্যে আসি, সবসময়টা বেশি হয়ে গেছে। তো এটা আমি এখন 6 মাস পর আমি আসছি ট্রেন রাস্তায়।
এক ডাপ্পা, দুই ডাপ্পা, ডাপ্পার উপর কয়দা মেলা। যাই হোক, আমি রেল স্টেশন আসছি। আর দেখেন কত দূর থেকে আমি কত দূরে আসছি, কেমন কালো হয়ে গেছে আমি। আমার এখন পানি দরকার, আমি পানি আনি নাই। ওমা।
তো আমি আজকে বের হয়েছি, আজকে তো আমি হাঁটতে হাঁটতে পুরো ভাইরাল হয়ে যাইতেছি, কি বলবো। যাই হোক, আমার সামনে একটা জায়গা আসছে, এত সুন্দর জায়গা। আমি জানি না আমার পিছনে যে বাসাটা আছে ওই বাসায় মনে হয় যে কেউ থাকে না, এটা পুরা হচ্ছে যে তালা মেরে রাখছে। তো আমার এই জায়গাটা অনেক সুন্দর লাগছে, তাই আমি দাঁড়িয়ে কটা পিক তুলছি। তো দেখেন আমি কোন জায়গায় আসছি, এটা চিনেন কি না? আপনারা হয়তো বা কিছু মানুষ চিনবেন না, কিছু মানুষ চিনবেন, কারণ হচ্ছে যে আমাদের চাঁদপুর হাজীগঞ্জে যারা থাকে তারা অবশ্যই এই জায়গাটা চিনে, অবশ্যই চিনে। হয়তো বা যারা থাকেন নাই, যারা আসে নাই অবশ্যই তারা হয়তো বা চিনবেন না।
এটা হচ্ছে যে আমাদের হাজীগঞ্জ রেল স্টেশন।
এখান থেকে হচ্ছে যে ট্রেন ছাড়ে সকাল 6টায়, আবার হচ্ছে যে দুপুর 3টা, আর হচ্ছে যে রাত্রে আসে 12টায়। আমার কিন্তু ঘোরাফেরা করতে অনেক ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। তো এই ছিল আমি যেখানে যেখানে গেছি আপনাদের সাথে শেয়ার করছি। তো আল্লাহ হাফেজ, বাই, টাটা।